আমি আজকে আইছি এই কাশীপুর, যেটা আমরা নাথপাড়া করিয়া চিনি, মৌজুন্দা বাজার ফরিয়া তুফখানার ঠিক মিডিলও। দেখো, এখানে পিডাব্লিউডি একটা ড্রেন করের, কিন্তু ড্রেন করতে গিয়া কন্ট্রাক্টর মহোদয়ে আমরার যে এনডি ডিপার্টমেন্টর যে এনডিটা আছে, যেটা ফ্লাড হইলে আমরারে সুরক্ষা প্রদান করে, জল তাকিয়া বাঁচায়, এই বানটা টোটাল খাটিয়া এই বান্দর কয়েক হাজার টিপ মাটি তাইন বিক্রি করছইন। মজুমদার বাজার অনেক জায়গায় জায়গায় আছে, এই মাটিটা তাইন বিক্রি করছইন 1000 টাকা করে টিপ। কিন্তু এনডি ডিপার্টমেন্টর একোয়ার করা জায়গা আছে, অবশিষ্ট জায়গা এখানে প্রচুর, ওই দেখুন তো বিস্তীর্ণ জায়গায় এনডি ডিপার্টমেন্টর একোয়ার করা জায়গা। এই একোয়ার জায়গাত এই মালটা খাটিয়া না ফালাইয়া কন্ট্রাক্টরে কোন পাওয়ারে, কোন নেতা বা কোন মন্ত্রী বা কোন আমলার পাওয়ারে তাইন এই ডাইকর মাল বিক্রি করছইন, এর জবাবদেহি আমরা তানে জিগার করিয়ার। এনডি ডিপার্টমেন্টর কৈরি স্যারর লগে আমার আলাপ হইছে, তাইন এখন ফিল্ডও আইছইন, ওই একটু সামনে গেছইন দেখাত। তে তাইন কইছইন পিডাব্লিউডি ডিপার্টমেন্টে, এনডি ডিপার্টমেন্ট থাকিন কোনো এনওসি লইছে না, উইদাউট এনওসি লইয়া এই কাজটা হইছে। এখন সামনে 2-3 মাস, 4 মাস বাদে March, April, August, April পরে তো আবার বৃষ্টি শুরু হয়ে যাইব। এরপরে যদি বন্যা, এই যে ডাইক আছে, এই ডাইকর উপরে দিয়ে যখন জল আইব, জল আইয়ার তো রাস্তা নষ্ট হইব, শিলচর কালাইন রোড বন্ধ হইব। এরপরে এই জলে প্রথম এফেক্ট করব আপনার চেংকুড়ি, রামনগর, এরপরে মেহেরপুর, বিস্তীর্ণ এলাকা, তুফখানা, এদিকে আর্মি, বিএসএফ যে সেনা ছাউনি আছে, এটা সব এফেক্ট হইব। অনেক দামি দামি জিনিস আছে, আমরা দেশ রক্ষার সুরক্ষিতে আমরা বিএসএফর ভিতরে, আর্মির ভিতরে অনেক টাকার জিনিস আছে, এটা নষ্ট হইব। তে আমার একান্ত অনুরোধ, আপনারা বেশি বেশি করে শেয়ার করবা এই দুর্নীতিবাজ কন্ট্রাক্টরে যাতে অনতি অবিলম্বে এই আমরার এই এনডির বাঁধটা করিয়া দিত, আদারওয়াইজ এখানেও ওয়াটার লেভেলর উপরে হে গার্ডওয়াল করে দিত। পিডাব্লিউডি ডিপার্টমেন্টে এটা করিয়া দেওয়া লাগে, নতুবা আমরার এলাকা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাইব, বিলোপ হয়ে যাইব। বড় ফ্লাড যখন বারবার ফ্লাড হওয়ার, জলস্তর বারবার বাড়ের, এতে আমরা অনেক অসুবিধার সম্মুখীন হই। আর দেখুন কীরকম টোটাল বানটারে খাটিয়া ড্রেন করা হয়েছে, কিন্তু কোনো এনওসি লওয়া হয়েছে না, বুঝছেন না নি? এটা কীরকম কার তত্ত্বাবধানে, কোনো পলিটিক্যাল পাওয়ারর স্বার্থে নি যে এই ডাইকটা কাটা হয়েছে। দেখুন কীরকম গভীর করিয়া কাটা হয়েছে ডাইকটা। আজকে যখন জল বাড়িব, জল বাড়ার সঙ্গে সঙ্গে এই ডাইকর উপরে দিয়া জল আইব আর হাজার হাজার শহর পর্যন্ত, শিলচর শহর পর্যন্ত ডুবিব।
এর লাগিন দায়ী খেয়ে থাকবো। সময়ের আগে আমরা এর প্রতিবাদ করতে লাগবো, সময়ের আগে আমরা জানাইতে লাগবো, হ্যাঁ, প্রতিবাদ সাব্যস্ত করতে লাগবো। যদি ওই দেখুন গভীর, দেখুন কতটুকু গভীরে নিয়ে খাটিছে, এই দেখুন সম্পূর্ণ বাঁধটা কাটা হয়েছে।
গভীর দেখানো, গভীর গভীর
এখন আপনারা আমার সঙ্গে থাকবা।
আর তো নিকটে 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 কোন আমরা বরাক নদী একদম পাশে,
আর ওই দেখুন একদম বরাক একদম পাশে। তে আমরা সমাজের কাজ করি হিসাবে আইছি।
নিয়ারেস্ট 50 মিটার হইব,
আমি গত 1.5 মাস থেকে আসলাম না, এর ভিতরে তারা এটা কাজ করছে। আমি যদি থাকতাম তাহলে এই কাজ ওইতে দিলাম না হয়, এই ডাইকও কাটতে দিলাম না হয়। তে
নিয়ারেস্ট 50 মিটার বরাক নদী।
আমরা একটা গণ আন্দোলনের দিকে যাইমু। অতিলম্বে যদি কন্ট্রাক্টারে যদি গার্ডওয়াল করে না, তাহলে আমরা একটা বহুত বড় আন্দোলনে যাইমু। এটা কীরকম হইল, এখনও খাটা চলে।